পুরান ঢাকার ত্রাসখ্যাত হাজি সেলিম তিনি কিন্তু এই মুহূর্তে ডিবি কার্যালয়ে হেফাজতে রয়েছেন। তিনি কিন্তু দীর্ঘদিন কিন্তু আওয়ামী লীগের একজন নেতা ছিলেন। এছাড়া পুরান ঢাকায় যে তার ত্রাস সেটা কিন্তু আসলে দীর্ঘ সময় ধরে চলেছে। তবে ঢাকা ৭ আসনের সংসদ সদস্য তিনি কিন্তু ছিলেন এবং গতকাল রাতে যেমনটা বলছিলেন যে রোববার রাতে কিন্তু বংশাল এলাকা থেকে অর্থাৎ পুরান ঢাকার এলাকা থেকেই কিন্তু তাকে গ্রেফতার করে পুলিশ এবং তারপর থেকেই তাকে যে ডিবি কার্যালয়ে হেফাজতে রাখা হয়েছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি আজকেই তাকে আদালতে সোপর্দ করা হবে। এবং যে তার ব্যাপারটা কিন্তু এই যে কোটা সংস্কার আন্দোলনে কিন্তু তিনি শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন এবং সেই সময়কার যে ভিডিও চিত্র সেটা কিন্তু তখন আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। তার বিরুদ্ধে কিন্তু অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের যে মামলা হয়েছিল 2008 সালে, তখন কিন্তু তার আসলে 13 বছরের সাজা হয়। পরবর্তীতে 2022 সালে ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রভাবের কারণেই অনেকটা বলা যায় যে তার এই যে সাজা সেটি কমিয়ে 10 বছরে নিয়ে আসা হয় এবং 2022 সালের ডিসেম্বরে তৎকালীন প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকীর নেতৃত্বে কিন্তু শীর্ষ আদালতের 5 সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ হাজি সেলিমের যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে এবং তার দায়ের করা যে লিভ টু আপিল আবেদনের যে শুনানি তার শেষে কিন্তু তার জামিনও কিন্তু তা মঞ্জুর করা হয়েছিল। সে সময় পুরান ঢাকা ত্রাস যেমনটা বলছিলাম যে হাজি সেলিম কিন্তু সে অসুস্থ থাকার কারণে গত নির্বাচনে অর্থাৎ জানুয়ারিতে যে নির্বাচনটা হয়েছে এবছরে সেখানে কিন্তু তার পরিবর্তে তার ছেলেকে সুলাইমান সেলিমকে কিন্তু আসলে আওয়ামী লীগের থেকে মনোনয়ন দেওয়া হয় এবং তিনিও কিন্তু ঢাকা ৭ আসনের ছিলেন এবং তার আরেক ছেলে ইরফান সেলিম তিনিও কিন্তু স্থানীয় ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। শেখ হাসিনা পতনের পর অর্থাৎ ৫ আগস্টের পর থেকে কিন্তু তার বিরুদ্ধে এই যে পুরান ঢাকার বিভিন্ন থানায় কিন্তু বিভিন্ন মামলা হয়েছে এবং তাকে আসামি করা হয়েছে এবং সেই ঘটনার পর থেকে কিন্তু তিনি সহ তার ছেলেও, দুই ছেলেই কিন্তু আসলে পলাতক ছিলেন। তো গতকাল রাতে তিনি গ্রেফতার হন এবং সাম্প্রতিক মামলা ছাড়াও কিন্তু হাজি সেলিমের বিরুদ্ধে জমি, ভবন সহ বিভিন্ন, বিশেষ করে সরকারি বেসরকারি বিভিন্ন জমি কিন্তু প্রতিষ্ঠান কিন্তু তিনি কিন্তু আসলে দখল করেছিলেন। এরকম কিন্তু আমরা নানান ধরনের পেয়েছি এবং এমনকি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেখানেও কিন্তু তিনি তার ক্ষমতার প্রভাব তিনি বিস্তার করেছিলেন। তো যেমনটা বলছিলাম যে আজকেই তাকে আদালতে সোপর্দ করা হবে, তবে তার কতদিনের রিমান্ড চাওয়া হচ্ছে বা কিছু সে বিষয়ে আমরা এখনো জানতে পারিনি। এই ছিল ডিবি কার্যালয়ের সামনে থেকে আমার কাছে সবশেষ তথ্য।